আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে গাড়িটি দেখা যাচ্ছে, গাড়িটির নাম হচ্ছে Exploit মেগা 3 হুইলার একটি ইলেকট্রিক বাইক। দেখতে পাচ্ছেন গাড়ির মধ্যে লেখা আছে Exploit mega 3 wheeler electric bike. এই বাইকটিতে কি কি কনফিগারেশন রয়েছে আমরা বিস্তারিত বলছি। এই গাড়িতে রয়েছে 1000 watt motor, 72 volt 20 ampere battery, 1000 watt motor. একবার ফুল চার্জে এই গাড়িটি দিয়ে আপনারা চলাচল করতে পারবেন 70 কিলোমিটার, 70 কিলোমিটার চলতে পারবেন একবার ফুল চার্জে। ডিসপ্লেটি অসাধারণ এবং চমৎকার। এই ডিসপ্লের মধ্যে শো করবে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে এবং কত স্পিডে গাড়িটি চলছে। 1 2 3 তিনটি গিয়ারের মাধ্যমে এই গাড়িটিকে চালাতে পারবেন, প্রায় 70 কিলোমিটার তিনটি গিয়ারে চালাতে পারবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন সামনের হেডলাইট ইন্ডিকেটর লাইটগুলি কিন্তু ব্যবহার করা হচ্ছে। তো হেডলাইট ইন্ডিকেটর লাইটগুলি কিন্তু জ্বলছে। এবং আমরা যদি চাকাটি দেখাই আপনাদেরকে, 12 ইঞ্চি সাইজের চাকা ব্যবহার করা হয়েছে সামনে এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, tubeless tyre, alloy rim. Hydraulic brake থাকার কারণে গাড়িটির জায়গায় ব্রেক হয়ে যাবে। এছাড়াও ইন্ডিকেটর লাইটগুলি জ্বলছে, দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইট ডানে এবং ইন্ডিকেটর লাইট বামে, দুই সাইডে কিন্তু ইন্ডিকেটর লাইটগুলি থাকবে। তো ভিউয়ার্স, সামনে এবং পিছনে দুই সাইডেই কিন্তু ইন্ডিকেটর লাইটগুলি থাকবে, অত্যন্ত চমৎকার। পিছনে ব্যাক লাইটও রয়েছে। যে কোনো রাস্তায় গাড়িটি চালাতে পারবেন, যে কোনো জায়গায়। রয়েছে 1000 ওয়াটের ডিফেন্সিয়াল মোটর, ওয়াটারপ্রুফ মোটর, বৃষ্টিতেও চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখানে যে সিটটি রয়েছে, সিটটিতে দুইজন অনায়াসে বসতে পারবে। এবং সিটের নিচে যদি আমরা দেখি, পর্যাপ্ত পরিমাণের কিন্তু এখানে জায়গা রয়েছে, যে জায়গায় চাইলে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন। সার্কিট ব্রেকার রয়েছে, গাড়ির মেইন সুইচ এই সার্কিট ব্রেকার, তারপর চার্জার। এবং এই গাড়িতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুটি চাবি, দুটি রিমোট এবং এছাড়াও এনএফসি রিমোট কিন্তু এখানে দুটি রয়েছে। তো এই যে এনএফসি কার্ডের মাধ্যমে কিন্তু আপনারা গাড়িটিকে অন করতে পারবেন, আবার এই কার্ডের মাধ্যমে অফ করতে পারবেন। তো এক্সট্রা ফ্যাসিলিটি রয়েছে এই গাড়িটিতে। Exploit mega 3 wheeler electric bike. এই বাইকটি আমাদের কাছে দুই চাকারও আছে, তিন চাকারও আছে। আপনারা চাইলে কিন্তু এই গাড়িটি নিতে পারেন। সামনে লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে এবং ব্রেকিং সিস্টেমও খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। তো আপনারা যারা গাড়িটি নিতে চান, গাড়িটি অর্ডার করে ফেলুন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। কুরিয়ারে নিতে হলে অবশ্যই 5000 টাকা বুকিং করতে হবে, অথবা সরাসরি এসে আমাদের শোরুম থেকে দেখে নিতে পারবেন।